হ্যালো বন্ধুরা, তো আমি সকাল থেকে কোনো ব্লগ শ্যুট করতে পারিনি, আমি করিও নি সকাল থেকে কোনো ব্লগ শ্যুট। কেন করিনি বলো তো? আমি রোজ রোজ এক রান্না দেখাবো, ওই জন্য ব্লগটা করিনি আর সকাল থেকে। তো আমি চান টান করে চলে এসেছি, তোমাদের কি রান্না হয়েছে নিশ্চয়ই পরে দেখাবো। তো চান টান করে চলে এসে দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি, দাদাভাইয়ের জন্য একটা ডিম সেদ্ধও দিয়েছি। ডিম সেদ্ধটা হয়ে গেছে, ডিম সেদ্ধটা আমি করে রেখে গেছি। আর এদিকে দেখো কাঁচা বসিয়ে দিয়েছি আমি। কাঁচা বসিয়েছি, দাদাভাই ওদিকে পুজো করছে। দাদাভাই অনেক আগেই চান হয়ে গেছে, ও ঠাকুর সাজানো গোছানো হয়েও গেছে, এবার বাটা সাজাবে। ঠাকুর সব সাজানো গোছানো হয়ে গেছে, ও মালা করে করে পরাচ্ছে সবাইকে। আজকে যেহেতু মঙ্গলবার, ততক্ষণ ও পুজোটা করুক। চলো আমি ছাদে যাই একটুখানি, একটু ছাদ থেকে একটু আসি, চলো ছাদে যাই। আসলে ও আগে চান করে নিয়েছে, ওকেই বললাম তুমি আগে চান করো, তারা আছে আজকে একটু বেরোবে তাড়াতাড়ি। হুম, তাড়াতাড়ি বলতে কি সাড়ে দশটা বাজে। তো চলো এটা একটু রোদে দিই, চান করে এসছি না, ভিজে গায়ে একটুখানি ভিজে ভিজেও গেছে, একটু রোদে দিয়ে দিই। রোদের না দুদিন ধরে তাপ নেই, ভাবছিলাম দুটো কটা কাচ বনি, সোয়েটার ফোয়েটারগুলো কালকে পারলে দেবো সোয়েটার, একটু রোদ খেয়ে যাক এটা। তো চলো আমার চটিটা রোদে রোদে দিয়েছি, আসলে চটিটা না ভিজে গেছিলো, এখানে একটু রোদ খাক চটিটা, দেখাচ্ছি দাঁড়াও, একটু রোদ খেয়ে নিই আগে একটুখানি, তারপরে পরে নিচে যাবো। ভাতটা হ্যাঁ অনেকক্ষণ ধরে চালটা ভেজানো থাকে তো তাড়াতাড়ি হয়ে যায়, দেরি হয় না। তো চলো দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। দেখো আজকে আমার ছাদ ফাঁকা, কেন বলো তো? আমি মেশিনে কাচ্ছি। সকালবেলা যে খুব শীত করছিল, আজকে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ওই জন্য ভালো লাগছিল না। আর এই দেখো কুমড়ো গাছটা দেখো কি সুন্দর হয়েছে। এখান থেকে না একটা লোহার একটা দেখো রড দিয়ে রয়েছে, এরকম রডটা বেয়ে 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 উঠতে পারবে আর কি। কুমড়ো গাছটা না মানে ভালো জাতের কুমড়ো গাছ জানো তো, ফুল চলে এসছে দেখবে, মানে ফুলের কুঁড়ি এসে গেছে। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো, দাঁড়াও, এই দেখো, দেখছো ফুল চলে এসছে, অনেকগুলো ফুল এসছে। একটু রোদটা খেয়ে নিই, খেয়ে নেওয়ার পর তারপরে নিচে যাবো। দাদাভাই পুজোটাও হয়ে যাবে। আর রোদে দাঁড়াবো কি, দেখছো কি হাওয়া দিচ্ছে দেখো, ঠান্ডা ঠান্ডা, ভীষণ ঠান্ডা হাওয়া। এই হাওয়াটা গরমকালে কোথায় যায় কে জানে, জানি না। কিন্তু চান না ছাড়া তো থাকতে পারবো না। চান রোজ রেগুলার চাই। চান করলে মনে হয় শরীরটা ফ্রেশ থাকে আর মনটাও ভালো থাকে চান করলে। কেমন যেন একটা অস্বস্তি করে চান না করলে, তাই না বলো? তো চলো পরে আসছি। আর কী কী রান্না করেছি একবার মুখে বলে দিই। বেশি কিছু করিনি গো রান্না আজকে, কেন বলো তো, কম কম করে রান্না করছি আর কি। সবজিও কম আছে, কদিন রান্না হবে না, ওই জন্য রান্না করেছি ফুলকপি। কালকে সেই ফুলকপি কাটলাম, দেখলে না, ফুলকপিটাকে ভালো কালকেই তো ভাপিয়ে রেখেছিলাম ফুলকপিটাকে, আর ভালো করে লাল লাল করে ফুলকপিটাকে ভেজেছি একদম। ওটাকে মটরশুঁটি দিয়ে, আলু দিয়ে, টমেটো টমেটো দিয়ে ভালো করে একটা রসিয়ে মজিয়ে একটা ফুলকপির তরকারি করেছি। হ্যাঁ, তোমায় দেখাবো পরে করেছি। আর পালং শাক ঘন্ট করেছি। পালং শাকটাকে বড়ি ফড়ি আলু শিম টিম দিয়ে করেছি পালং শাক ঘন্ট। আর কালকে একটু পোস্ত আছে, আলু পোস্ত আমার খাওয়া যাবে। দাদাভাই তো পোস্ত অত প্রিয় না, খায় আমার ইয়েতে বলে খায়, কিন্তু অতটা পোস্ত ওর প্রিয় না। তো ওই ওই জন্য আমার জন্যে আমি ভালোবাসি বলি ও আরও পোস্ত বেশি করে আনে। তো চলো পরে আসছি, নিচে যখন যাবো দেখা হবে, ঠিক আছে? দেখা করবো ভালো করে, মানে খাবারগুলো ভালো করে দেখাবো তোমাদেরকে। আর দাদাভাইয়ের জন্য একটু ডিম সেদ্ধ দিয়েছি। তো চলো, কালকে যেহেতু ও খাবে না জানো তো, কালকে আমি ওই জন্য রান্না করবো না। কেন বলো তো, কালকে ওর মিটিং আছে একটা, অফিস থেকে একটা মিটিং আছে, সেখানে দুপুরবেলা লাঞ্চ, মানে সকালবেলার ব্রেকফাস্ট থেকে দুপুরবেলা লাঞ্চ অবধি। তো ওই জন্য আমার একার জন্য কী রান্না বান্না করবো। তো চলো পরে আসছি। অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম। দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, খুব তাড়াতাড়ি করেছে জানো ভাত, মানে ও নিচে বসে গেছে ততক্ষণে ভাতের ফ্যান গালেনি, তাড়াহুড়োর মধ্যে একটু খেয়ে গেছে প্রচণ্ড। রান্না তো হয়ে যায় ভাত, ও যদি আগে থাকতে আমাকে বলতো যে তাড়াতাড়ি একটু ভাতটা বসিয়ে দাও, সে তো বলে না কিছু তো। হ্যাঁ যাই হোক খেয়ে গেছে, চলো তা তাড়াতাড়ি করেছি, তোমার সাথে কিছু শেয়ার করতে পারিনি গো। তো এখন আমি ও চলে যাওয়ার পর ওপরে চলে এসেছি। ওপরে চলে এসেছি তার কারণ হচ্ছে দেখাচ্ছি, তার দুধ নিয়ে এসছে। দুধটাকে নিয়ে এসে ফ্রিজে রেখেছিল সকালবেলা উঠে, ও দুধটা ফার্স্ট আওয়ারে নিয়ে এসছে। দুধটা না জাল দিয়ে রাখছি ভালো করে। কালকেও দু প্যাকেট, কালকে দু প্যাকেট কি কালকে দু প্যাকেট নিয়ে এসেছিলো না, কালকে তিন প্যাকেট নিয়ে এসেছিলো দুধ, আবার আজকে কয়েক প্যাকেট নিয়ে এসেছে, মনে হয় তিন প্যাকেট না ক প্যাকেট যেন চার প্যাকেট নিয়ে এসেছে দুধ। আমি দেখিনি, এনে ফ্রিজে রেখে দিচ্ছি। আমাকে বললো দুধটা পরে জাল দিয়ে রেখো, তো ওই জালটা দিতে বসিয়েছি। আর কালকে দেখো, কালকে আমি তো করতেই পারিনি, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও এখানেই দেখাই। বারান্দা দুধটা বাড়িয়ে এসেছি, আবার সামনে থেকে সরে গেলে আবার উতলে পড়ে যাবে। হুম, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি। দেখো, কালকে দাদাভাই এই নারকেলটা কুড়িয়ে রেখেছিল। আসলে কি হয়েছে, এই নারকেলগুলো নিয়ে এসেছিলাম না, বলছি নারকেলটা কেন কুড়িয়েছে বলো তো। আর নারকেলটা এনেছি হচ্ছে ঠাকুরনগরে, সে গেছিলাম না মামা শ্বশুরদের বাড়িতে, কদিন আগে গেলাম বিয়েতে, সেখান থেকে মামি দিয়ে দিয়েছিল নারকেলটা। তা নিয়ে এসেছিলাম নারকেল, যেহেতু নারকেল লাগবে, একটু পিঠে পিঠে খেতে গেলে তো নারকেল লাগে, আর শীতকালে পিঠে খেতে ভালো লাগে, তো ওই জন্য নিয়ে এসেছিলাম নারকেল। নারকেলগুলো ছিল দেখো এই জায়গাতে, এই জায়গাতে ছিল নারকেলগুলো ব্যাগে করা। হ্যাঁ, আমি ওকে সেদিনকে বললাম যে কী গো ব্যাগে করে রেখেছো, নারকেলটা খুলে রাখলে ভালো হতো না? বলে না থাক ব্যাগেই থাক। হ্যাঁ ঠিক আছে। ওমা, কালকে ভোরবেলা দেখি ব্যাগটা না পুরো ভিজে। হ্যাঁ, আমি তখন ওকে পরে বললাম যে ব্যাগটা ভিজে, বলে নারকেলটা মনে হয় কোনো জল বেরিয়ে গেছে মনে হয়। এবার জল বেরোলে তো নারকেল বলে পচে যায়। ও কালকে পুজো টুজো করে নারকেলটা ভেঙে দেখে একটা দুটোতে পুরো জল ছিলই না, যদি আর কদিন যেত নারকেলটা পচে যেত। আর দুটোতে একটু অল্প সামান্য জল ছিল। ও কী করলো, কুড়িয়ে আমাকে দিল, বললো তুমি পারলে পরে ছাইটা করে রেখো, মানে নারকেলের যে ফুটটা হয় হয় হ্যাঁ ওটা করা থাকলে দেখবে পিঠে করতে বেশিক্ষণ লাগে না। তো ওই জন্যই আর যেহেতু সোমবার সংক্রান্তি, সংক্রান্তিতে কিছু না কিছু তো বানাই, জানি না কতটা কি করতে পারবো না পারবো। ও দুধ তো এনে রেখে দিয়েছে, দুধ বলছে দুধ আগে থেকে না দুধ না আনলে না দুধ পাওয়া যায় না, দুধের খুব চাহিদা সেদিনকে। আমরা প্রতি বছরই আমি আগে থেকে দুধ আমি রাখি স্টোর করে করে। এবার সেটাকে ভালো করে জাল দিয়ে দিতে, প্রতিদিন জাল দিই, প্রতিদিন জাল দিই, জাল দিতে দিতে কী হয় বলতো, একটা মোটা স্তর পড়ে যায়, মানে ভালো হয়, ঘন দুধটা হয়ে যায়। ওই জন্যই আমি দুধটা বসিয়েছি। আর নারকেলটা আমি ছাই করে রাখবো। গুঁড়ো আছে, সেদিনকে চাকলা গেছিলাম, চাকলা থেকে গুড় নিয়ে এসেছি পাটালি, সেই গুঁড়ো আছে। আবার ঝোলা গুঁড়ো নিয়ে এসেছিলাম, ঝোলা গুঁড়ো কৌটো করে নিয়ে এসেছিলাম। মানে ও তো গেলে কোথাও, এর আগের বার না গেছিলাম, সেই পাটালিটা খুব ভালো পাটালি ছিল, আর সেই লোকটাকে আমরা চিনতেও পেরেছি, মানে ওনাকে। তা ওনার গুড়টা খুব ভালো। ট্রেনের মধ্যে জানো যে কাগজের মধ্যে যে কাগজ গলে গেছে পুরো একদম ট্রেনের মধ্যে, ভাগ্যিস মানে প্লাস্টিকের মধ্যে ছিল, অসুবিধা হয়নি। বাড়িতে এসে সঙ্গে সঙ্গে আগে ফ্রিজে ঢুকিয়েছি আমি। সেইটা দিয়ে একটুখানি ছাইটা বানিয়ে রাখি, তারপর দেখা যাক কী করি না করি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো দুধটা ভালো করে জালও হবে, ঠিক আছে? তো চলো।
দেখো এখানে নারকেলের ছাইটা বসিয়ে দিয়েছি আমি, আর পাশের গ্যাসে দুধটা আরেকটু গরমে বসিয়েছি। দুধ ফুটে গেছে ভালো মতন, ভালো মতন দুধ ফুটেছে। এবার দুধটাকে একটু কমিয়ে আরেকটু দিয়েছি যাতে ইয়ে হয়ে যায়, কি যেন বলে, বেশ একটু কমে কমে আস্তে আস্তে জাল হোক। এর মধ্যে একটা মোটা পাটালি দিয়েছি, গুড়ও দিয়েছি, আরও গুড় দেবো। এটা গুড়টা গলুক আগে। জানো পিঠে খাওয়ার তোড়জোড়, পিঠে খাওয়ার তোড়জোড় করছি। ভাবে করবে এটা শক্ত হয়েছে, ফ্রিজে ছিল তো, এটা আগের বছরের গুড় এটা। আমি ছাইটা করে ফেলি এই গুড়টা দিয়ে। চিনি দেবো না, এর মধ্যে গুড় দিয়েছি আর একটু দুধ দিয়েছি, ওই জন্য দুধটা আরো বেশি করে জাল দিচ্ছি ভালো করে, অনেকটাই দুধ দিয়েছি। এর মধ্যে খোয়া ক্ষীর দিলে না খুব ভালো হয়। খোয়া ক্ষীর দিয়ে আমি করে রাখি। হ্যাঁ, ও বলছিল দাদাভাই যে খোয়া ক্ষীর এনে দিই পরে করো। আমি বলছি না, নারকেলটা যখন পোড়ানো হয়ে গেছে থাক, করে ফেলি, পরে দেখা যাবে। একদম মিডিয়াম ফ্লেমে আছে।
আজকে আমার সবজি কাটার নেই, কেন বললাম দাদা ভাইয়ের কালকে মিটিং আছে। মিটিং আছে বলতে ওদের একটা সেমিনার না কি টাইপের কিছু একটা আছে হয়তো। যাই হোক, সেখানে খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট থেকে লাঞ্চ সব কিছু আমি বাড়ি থেকে কিছু খেয়ে যাবে না বলেছে। আমি বলছি খালি মুখে বেরোবে না, একটা মিষ্টি জল খেয়েও বেরোবে তুমি, এই বলেছি। আর আমি দুপুরবেলা সেদ্ধ ভাত খেয়ে নেবো। আর রাত্রিবেলা হচ্ছে আমার বাপের বাড়ির ওখানে তারামার পুজো আছে, পৌষকালী। তোমাদের সাথে নিয়ে যাবো, অবশ্যই নিয়ে যাবো। ভীষণ ভালো পুজো হয়। আর আমাদের বাপের বাড়িতেই, মানে আমাদের বাড়িতেই ভোগ রান্নাটা হয়। তোমাদের সব কিছু শেয়ার করবো, ওই জন্য দুদিন ওখানে ব্যস্ত থাকবো, মানে ওখানেই থাকবো। বেকার রান্না বান্না করে কী হবে বলো। আর শুক্রবার কী আছে সেটা একটু সাসপেন্সে রাখছি, শুক্রবারও একটা অনুষ্ঠান আছে, তো সেটা পরে বলবো। ওই জন্য এখন কদিন রান্নার চাপ নেই। আর রান্নার যখন আজকেও চাপ নেই, এটা করে নিই। এটা করে রেখে আমি কটা কৌটো কৌটো ধোবো। চলো পরে আসছি আবার, ঠিক আছে, পরে আসছি। দেখো আরেকটু হলে হয়ে যাবে, সবকটা গুড় গলে গেছে পুরো। বুঝছো, মিষ্টিটা দেখলাম ঠিকই আছে। তো চলো পরে ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দেবো। এই দেখো নারকেলের ছাইটার ফাইনাল লুক। টিফিন কৌটো করে রাখলাম, ফ্রিজের মধ্যে ঠান্ডা হলে ঢোকাবো। মিষ্টি ফিষ্টি সব কিছু ঠিকঠাক আছে, দুধও দিয়েছি, প্লাস আবার পাঁটালি দিয়েছি। তো চলো এবার গ্যাসটা মুছে নিয়ে কটা বাসন মাজবো। ঘরটা ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে কটা বাসন পড়েছে সে বাসনগুলো ধোবো, আর কটা কৌটো খালি হয়েছে সেটা ধুয়ে ধুয়ে রাখবো। তো চলো পরে আসছি আবার। কড়াইটা হয়ে যাওয়ার পর একটু ভিজিয়ে রেখেছিলাম বলে ছেড়ে গেল নারকেলটা, নাহলে না ভেজালে না শুকিয়ে গেলে টাইট হয়ে যেত। তো দেখো এগুলো সব ভালো করে মেজে নিই বাসনগুলো। বাসনগুলো মেজে নেওয়ার পর তারপরে কটা কৌটো ধোবো, ছোটো ছোটো কৌটো যেগুলো আমি খুচরো মানে মশলাপাতিগুলো রাখি, মানে গুঁড়ো গুঁড়ো মশলাও রাখি আবার গোটা মশলাও রাখি, সেগুলো একটু খালি হয়ে গেছে। গোটা মশলা ঢালবো তো আবার, সেই জন্য ধুয়ে নিচ্ছি।
তাড়াতাড়ি করে এগুলো মেজে নিই, কেন বেলাও অনেক হয়ে গেছে। আর গ্লাভস পরে মাজলে আমার সুবিধাই হয়, কিন্তু সব সময় মাজতে পারি না। তাড়াতাড়ি করে যখন কাজ করি না তখন তাড়াহুড়ো থাকে লাগলে আমি গ্লাভস ছাড়াই হাতে মেজে নিই। কিন্তু ঠাকুরের বাসনটা না, যেটা তেঁতুল দিয়ে মাজতে হয়, সেটা কিন্তু আমি গ্লাভস পরেই মাজি, কারণ তেঁতুলটা না আমার হাতে খুব অসুবিধা করে, জানি না কেন। আগা করে তেঁতুলটা আমার খুব কষ্ট হয় তেঁতুলটা, ওই জন্য আমি তেঁতুল ব্যবহার করার সময় আমি গ্লাভস পরেই করি। পিঠে খেতে তো খুব ভালো লাগে, কিন্তু করতে গেলে একটু কষ্টই হয়। তারপরে একার হাতে, আর আমি আমি করি প্রতি বছর কিছু না কিছু তো করি। তো কি বলতো, মানে একার হাতে করতে তো হয়, সেটা তো বড় কথা, কিন্তু অল্প তো আমি করি না। করলে একটু বাড়িতে সামনে মাটা আছে তাদেরকে দিই, পাশাপাশি ঘরে সবাইকে দিই। মানে পিঠে পার্বণ হলে দেখবে অল্প করে খাওয়াও যায় না। একা ওইসব ছোটো একটু একটু জিনিস আমি করতে পারি না, এইসব জিনিসগুলো বলছি, সবাইকে দিয়ে খেতে এসব মজা আলাদা। আমি ওই জন্য পিঠে পিঠে করলে বেশি করেই করি, পিঠে পায়েস যাই করি না কেন বেশি করেই করি, সবাইকে দিয়ে আনন্দ করে খাই। আর ভালোও লাগে দেখবে, সেটা ভালোও লাগে। অল্প একটুখানি করে তো খেতেই পারি, কিন্তু সেটার থেকে বড় কথা সবাইকে দিয়ে খেতেই ভালো লাগে। যেটা পাশাপাশি থাকি আমরা সবাই মিলে, আর আমার মা সামনে থাকে, আমি তো দেবোই তাকে, অবশ্যই দেবো। চলো তাড়াতাড়ি করে এগুলো মেজে নিই আমি।
তো বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে, সেরকম ভাত খেতে পারলাম না, শরীরটা ভাল লাগছিল না বলে খেতে ইচ্ছা করছিল না, অল্প একটু খালি জাস্ট খেতে হয়, খেলাম। ভাত রেখেও দিলাম। রাত্রিবেলা ভাবলাম ভাত রাখবো না, তো ভাত রাখতে হলো রাত্রিবেলার জন্য। একটুখানি মাইক্রোওভেনে গরম করে নেবো, অসুবিধা হবে না। কিন্তু কি জানি রাত্রিবেলা না ভাত খেতে একদমই ভালো লাগে না। তো আমি শুয়ে পড়েছি জানো তো, একটা লেপটা মুড়ি দিয়েছি, দেখো লেপ লেপটা মুড়ি দিয়েছি, খুব শীত করছে। ওপরে গেছিলাম ছাদে সব জিনিসপত্র নামাতে, এত হাওয়া দিচ্ছে সকাল থেকেই আজকে হাওয়া। আমি তাড়াতাড়ি করে নিচে নেমে আসলাম, হাওয়াটা কানে লাগলে কান কটকট করে যন্ত্রণা করছে। তো চলো একটু শুয়ে নিই, শুয়ে নেওয়ার পর ওই বেলা দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো পরে আসছি আবার। এখন কিন্তু ভিডিওটা শেষ করবো না, বিকেলবেলা সন্ধ্যেবেলা দেখা হচ্ছে।
দুপুরবেলার পর আবার এখন চলে আসলাম। এখন হচ্ছে সন্ধেবেলা সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে। আমার পুজো হয়ে গেছে, সন্ধেবেলা যা যা কাজ থাকে মানে পুজো টুজো হয়ে গেছে কমপ্লিট। তো এখন দেখো নিচ থেকে তরকারিটা নিয়ে আসলাম, তো তরকারিটা গরম করি, তারপরে গরম জল করবো, রুটি করবো। কাজ শেষ হয়নি এখনো, কাজ আছে অনেক। এই দেখো তরকারিটা গরম হচ্ছে, ফুটছে ভালো করে, ফুটুক ভালো করে, ভালো করে একটু ফুটুক, কমিয়ে দিই। চলো ঠাকুরের কাজকর্ম সব হয়ে গেছে, ঠাকুরকে শয়নে দিয়েও দিয়েছি। দেখো জবা ফুলের মালাগুলো সে সকালবেলা পরে যে টাটকা আছে বলে খুলেনি, থাক রাত্রিবেলা দাদাভাই এসে খুলে দেবে। আর ঠাকুরকে দেখো শয়নে দিয়ে দিয়েছি, দেখো বাসনও সব পরিষ্কার করে রেখে দিয়েছি এখানে। তো ভিডিওটি আর বড় করছি না গো, আমার এখন অনেক কাজ রয়েছে, কাজগুলো ফাটাফাট করি, তাড়াতাড়ি করে কাজগুলো সারি। তো চলো আজকে আর কিছু করছি না, দেখা হচ্ছে একটা নেক্সট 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 ভিডিও দেখা করছি। তো আর কিছু কি দেখাবো বলো, রুটি করা রুটি করা তো দেখাচ্ছি, হ্যাঁ তোমরা তো বিরক্ত হয়ে যাবে রুটি করা দেখতে দেখতে, হবে কী রে বাবা এই রুটি করা দেখায় দেখায়। তো চলো আজকে আর এই একটু থাক, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। পরের ভিডিওটা আনছি একটু অন্যরকম। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন টাটা, টাটা।